আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের এই ছোট ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি ছিল শুক্রবার, আর শুক্রবারের রান্নাবান্না নিয়ে আজকের পুরো ভিডিও। যাই হোক, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এর দিন কিছু ডাল নিয়ে এসেছিল, সেগুলো বয়ামে ঢেলে নিয়েছি। এরপর ভাবলাম আজকে ডাল রান্না করি। আর সুফিয়ানের বাবা বেলা 10টার সময় গিয়েছিল মাংস কিনতে, আর তার ফিরতে ফিরতে প্রায় 2টার মতন বেজে গিয়েছিল। যাই হোক, এরপর নিয়ে আসলো মাংস, একবারে নামাজ শেষ করে বাসায় চলে এসেছে। আর এখানে মহিষের মাংস নিয়ে এসেছে 3 কেজি। আর এর আগে আমি কখনো কাঁচা অবস্থায় মহিষের মাংস দেখিনি, আজকে প্রথম দেখলাম। খেয়েছি অনেকবার, কিন্তু দেখাও হয়নি, রান্নাও করা হয়নি, আজকে প্রথম নিজে এটাকে রান্না করব এবং বাদবাকিটা প্রসেস করে ফ্রিজে রেখে দেব। আর সে মহিষের মাংস আনার পরে রান্না করব বলে রান্না করতে করতে আজ অনেকটা দেরি হয়ে গিয়েছে। আর রান্না করার জন্য আমি কিছু মাংস তুলে নিচ্ছি, আর বাদবাকিটা রেখে দেব। আর মাত্র রোজার একদিন বাকি আছে, সবাইকে ramadanmobarok। এবাদত গোপনেই সুন্দর। তারাবি পড়লাম, সেহরি খাইলাম, ইফতারি করলাম, এসব বলা থেকে সবাই বিরত থাকবেন। আমরা যার জন্য ইবাদত করতেছি তার জন্য অন্তরের অন্তরস্থল থেকে ইবাদত করলেই শান্তি। লোক জানিয়ে কোনো দরকার নেই, যার জন্য করছি সে জানলেই হয়। যেন আমাকে সহ এই বুঝটা সবাইকে বোঝার তৌফিক দান করে, আমিন। আর এই ভিডিওটা ছিল শুক্রবার সারা দিনের। আমার ভিডিওটা আপলোড করতে করতে একটু দেরি হয়ে গিয়েছে। যাই হোক, আমি এদিকে রান্নাটা হাতে মেখে বসিয়ে দেব, যেহেতু এমনিতে অনেক দেরি হয়ে গিয়েছে। আর যারা আমার এই ভিডিওটি দেখতে দেখতে পর্যন্ত চলে এসেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটি একটা লাইক করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি লাইক এবং কমেন্টের কারণে আরও অনেকে আমার এই ভিডিওটি দেখার সুযোগ পাবে। আশা করি আপনারা এইটুকু কাজ করেই দিতে পারেন আমার। যাই হোক, আজকে ছিল স্পেশাল রান্নাবান্না শুক্রবারের। এখানে মহিষের মাংস রান্না করেছি, ডাল রান্না করেছি, আর রান্না করেছি টমেটোর চাটনি রসুন দিয়ে বেশি করে। এই ছিল আজকের খাবার। এরপরে বের হয়েছিলাম বিকালবেলায়, হাঁটতে বের হয়েছিলাম, সাথে কয়েকটা বাসাও দেখে আসলাম। বাসাটা চেঞ্জ করে ফেলবো। আগের কিছু বাজার করা ছিল, সেগুলো আর গোছানো হয়েছিল না, তো ভাবলাম এখন গুছিয়ে নেই। টুনা মাছের কাবাব বেশ ভালো লাগার কারণে আরও 4টি ক্যান নিয়ে এসেছে, তো এগুলো দিয়েও নাকি কাবাব বানাবো। আর এছাড়াও আমার ছেলে এই টুনা মাছ রান্নাটাও পছন্দ করে। শীত তো চলেই গেল, এখন তো গরম দরজায় কড়া নাড়ছে। আর একটু হাঁটাহাঁটি করলে এখন তো অনেক গরম লেগে যায়, হাঁপিয়ে উঠি।
আর যেহেতু একটু হাঁটাহাঁটি করা হয়েছে, সন্ধ্যার পর বাসায় এসেছি, এসে এখন তরমুজটা কেটে নিয়েছি। আর তরমুজটা দেখে তো অনেক খুশি লাগতেছিল, কারণ এটা অনেক দানাদার ছিল আর অনেক মিষ্টিও ছিল, দেখতে লালও ছিল। তো ভাবলাম জুস বানিয়ে নিই। তো এখানে আমি সব কিছু দিয়ে জুস বানিয়ে নিয়েছি, এটা সন্ধ্যার নাস্তায় খাবো। এরপর আগের দিন যে আমি শিট তৈরি করেছিলাম, তো সেটা আর ফ্রিজে রাখতে মনেও ছিল না বা এয়ার কন্টেনারে ভরতেও মনে ছিল না। তো এখন ভাবলাম এটা দিয়ে কিছু সমোসা বানিয়ে নিব। এখানে আমি ব্রোকলি, গাজর আর হচ্ছে মাংস দিয়েছি আর ডাবরি দিয়েছি। এগুলোকে ভালো মতো কুচি করে নিয়ে আমি ভেজে নিব সমোসা বানানোর জন্য, বা এভাবে রোলও তৈরি করতে পারেন আপনারা। এটা আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আর এগুলো আমি বানিয়ে নিচ্ছি, এগুলো আমি ডুবো তেলে একটাও ভাজবো না, সবগুলো আমি এয়ার ফ্রায়ারে ভাজবো। তাই এভাবে ঘি দিয়ে নিচ্ছি যাতে পুষ্টিগুণটা একটু ভালো থাকে। তো এই তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। বাহিরে রাখার কারণে শিটগুলো শক্ত শক্ত হয়ে এসেছিল, আর দেখিয়ে দিচ্ছিলাম একটু একটু খুলে আসছিল। আমার ভুলের কারণে আমার সাথে আজ এমনটা হলো। যাই হোক, যদি সাথে সাথে কন্টেনারে ভরে রাখতাম, এয়ার কন্টেনারে, তাহলে আর এমন সমস্যা হতো না, বা ডিপ ফ্রিজেও রাখা যায় এইভাবে। এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এরপর কিছুটা রয়ে গিয়েছিল, সেটাও রেখে দিয়েছি, কারণ আর ধৈর্য পারছিলাম না। এরপর চলে আসলাম পরের দিন সকালে, মানে শনিবার। আমি ভিডিওটা আলাদা করে দিতে পারলাম না, দুইটা ভিডিও একত্র করে দিয়ে দিলাম। দুপুরবেলা বাজার থেকে আসার সময় এই মাছগুলো কিনে নিয়ে এসেছে, তো এগুলো এখন আমি কেটে বেছে ধুয়ে রান্না বসিয়ে দিব রাতের জন্য। একেবারে রান্না করে নেব, যাতে সেহরির সময় রান্না না করা লাগে, তাই আগে থেকে রেডি করে রেখে দিয়েছি তরকারি। আর রাতে শুধু ভাত রান্না করব আর মাছের মাথা দিয়ে একটা ভুনা রান্না করব। সবাইকে পবিত্র রোজার শুভেচ্ছা। দোয়া করি আপনারা সবাই পরিবারের সাথে সুস্থভাবে রোজা পালন করেন এবং আমার জন্য দোয়া করবেন। আর কে কে চাঁদ দেখতে পেরেছেন রমজানের প্রথম রোজার? আমি তো 3-4 বার ছাদে গিয়েও ভিডিও ধরতে পারিনি, এতটুকুই ধরেছিলাম। যাই হোক, কপাল ভালো থাকলে হয়তো ভালোভাবে দেখতে পারতাম। আর আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য।